গাইস এইটা কিন্তু ছিল ইতিহাসের অন্যতম একটা সেরা ম্যাচ। আর আমি এইটা কেন বললাম এটা কিন্তু তোমরা ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবে না। এইখানে দেখো আমার কাছে কিন্তু হচ্ছে চারশো টোকেন ছিল, আর আমার কিন্তু তিনটা টিমমেটই মরে গেছিলো। আমি কিন্তু এখানে আসছিলাম রিভাইভ দেওয়ার জন্য। তো এই অবধি সব কিছু ঠিকঠাকই ছিল। তো এইখানে কিন্তু আমার কাছে টোকেন ছিল না, আমি কিন্তু নর্মালি সোলো রিভাইভটা নিয়ে নিই। আর এই রিভাইভ নেওয়ার পরেই কিন্তু গাইস আমি পড়ে যাই বিপদে। এইখানে দেখো উপর থেকে ফুল স্কোয়াড রাশ করে দেয়, আর লাস্ট অবধি কিন্তু আমি পুরো জোনের ভিতরে ফেসে যাই আমার এই টিমমেটদের রিভাইভ দেওয়ার জন্য। তো আমি কিন্তু আমার কাছে তেমন একটা মেডি ছিল না, আমি কিন্তু জোনে যেতে না যেতে কিন্তু আবার আমার সেই টিমমেটগুলো কিন্তু আবার মরে যায়। আর লাস্টে যায় কিন্তু আমার সাথে এমন একটা হ্যাকারের দেখা হয় যে নাকি আকাশ থেকে প্লাস হচ্ছে মাটির নিচ থেকে মারতেছিল। তো এত কিছুর পরে আমরা কিভাবে ম্যাচটা বয়া করলাম এটা হচ্ছে দেখার বিষয়। তো সবাই ফুল গেম প্লেটা দেখো, আর গেম প্লেটা কেমন ছিল অবশ্যই সবাই কমেন্টে জানাবা। তো সবাই ফুল গেম প্লেটা ইন গেম এনজয়।
এরা ছিল ভাই।
ভাই এটা আকাশে ছিল নাকি ভাই? লিটারালি ভাই কি অবস্থা ভাই, এই ম্যাচ নাকি বুয়া চলে আসে।
That helped me work up my